আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইংলিশে কথোপকথন করব। কিভাবে আপনি একটা কাপড়ের দোকানে, ক্লথিং শপে গিয়ে কিভাবে ইংলিশে কথা বলবেন, কিভাবে দোকানদারের সাথে কথোপকথন করবেন, সে বিষয়ে আজকে আমরা একটা ডায়লগ তৈরি করব। শুরুতেই ধরেন আপনি একজন ছেলে, আপনি অথবা মেয়ে বলেন, ধরেন আপনি একজন ছেলে, আপনি একটা দোকানে যাবেন একটা টি শার্ট কিনতে অথবা শার্ট কিনতে। ধরেন আমি আজকের ডায়লগটি একটা টি শার্ট কেনার মাধ্যমে শুরু করি। ধরেন আপনি কি টি শার্ট কিনবেন, একটি দোকানে গেলেন। একটি দোকানে যখন আপনি টি শার্ট কেনার জন্য যাবেন, তখন শুরুতেই আপনি নর্মাল ভাবে দোকানদারকে কি বলবেন? এক্সকিউজ মি স্যার অথবা এক্সকিউজ মি। দোকানদার আপনাকে কি বলতে পারে? দোকানদার আপনাকে বলতে পারে, sir, how can I help you, how can I help you, how can I help you, যার অর্থ হচ্ছে আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। How can I help you, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। আপনি বলতে পারেন যে I am looking for a T shirt, I am looking for a T shirt অর্থ হচ্ছে অর্থ হচ্ছে আমি একটি টি শার্ট টি শার্ট চাচ্ছি। এখন টি শার্ট যখন আপনি চাবেন, টি শার্টের মধ্যে সাইজ হতে পারে, কালার হতে পারে। আপনি প্রথমত সাইজ নিয়ে কথা বলতে পারেন, আপনার সাইজ সাইজটা মিলে গেলে আপনি তারপর কালার নিয়ে কথা বলতে পারেন। কালারটা আপনার মিলে গেলে তখন আপনার যখন এভরিথিং সবটা ম্যাচ হয়ে গেলো, আপনার চুজ হয়ে গেল কাপড়টি অথবা টি শার্টটি, তখন আপনি কি নিয়ে কথা বলতে পারেন, দাম নিয়ে কথা কথা বলতে পারেন। তো আমি শুরুতেই এটা সাইজ নিয়ে কথা বলবো। এখন অনেকে আছে এল সাইজ, অনেকে আছে এম সাইজ, অনেকে আছে এক্সেল অথবা ডবল এক্সেল সাইজ। তো আম লুকিং ফর, আপনি বললেন I'm looking for a T shirt, আমি একটি টি শার্ট চাচ্ছি। তখন দোকানদার কি বলবে? শিওর, শিওর তো নিশ্চয়ই। দোকানদার তখন কি বলতে পারে? What size do you wear, আপনি কোন ধরনের টি শার্ট চাচ্ছেন, অথবা what do you want, আপনার মানে সাইজ সম্পর্কে আপনার জিজ্ঞেস করতে পারে। আপনি তখন বললেন, আপনি যদি বলেন আপনার আপনার যে আপনার যে প্রয়োজন যেটা, আপনি যদি এল সাইজ হয়ে থাকে এল সাইজ বলবেন, এম সাইজ হয়ে থাকে এম সাইজ বলবেন, এক্সেল হয়ে থাকলে এক্সেল বলবেন অথবা ডবল এক্সেল বলবেন। তো বলতে পারে পারেন I wire, আমি যেহেতু আমি যদি মিডিয়ামের কথা বলি, I wear medium, I wear medium, যার অর্থ হচ্ছে আমি মধ্যমধ্যে মাঝামাঝি অর্থাৎ মাঝারি ধরনের একটা টি শার্ট চাচ্ছি। তখন দোকানদার আপনাকে কি বলতে পারে যে here it is, এই নেন আপনার মাঝারি ধরনের একটা T shirt, here here's the medium size of T shirt, এই নেন আপনি মিডিয়াম সাইজের একটা টি শার্ট। এখন আপনার দোকানদার বলতে পারে আপনাকে which colour do you prefer, which colour do you prefer, আপনি কোন ধরনের কালারটা প্রেফার করেন, বেশি পছন্দ করেন। প্রেফার অর্থ পছন্দ করা, আপনি কোন ধরনের কালার প্রেফার পছন্দ করেন। আপনি তখন কি বলতে পারেন যে I prefer blue, আমি নীল রঙের টি শার্টটি পছন্দ করি। I prefer blue, আমি নীল রঙের টি শার্ট পছন্দ করি। তখন দোকানদার আপনাকে ধরেন বের করে দিল যে একটা ব্লু রঙের টি শার্ট, এই নেন, here's here's your Here's your T-shirt, here's your T-shirt, এই নেন আপনার টি শার্ট, আপনার এই নিন আপনার টি শার্টটি। তখন আপনি বলতে পারেন যে how much is it, এটার দাম কত? How much is it, এটার দাম কত? How much is it এর অর্থ এর অর্থ হচ্ছে এটার দাম কত। যে কোনো পণ্যের অথবা যে কোনো প্রোডাক্টের আপনি এই ইংলিশের কোয়েশ্চেনটি অ্যাড করতে পারেন যে এটার দাম কত, how much is it, how much is it, এটার দাম কত। তখন দোকানদার যে অরিজিনাল যে দাম দাম সেটা বলবে। ধরেন আমার আমি যে টি শার্ট কিনতে গিয়েছি সেটার দাম ধরেন পাঁচশো টাকা, তখন দোকানদার কি বললো যে it's five hundred টাকা, it's five hundred টাকা। তখন আপনাকে কি বলতে পারেন, আপনি তখন চাইলে একটু দাম চাবেন যে একটু দাম কিভাবে একটু কমিয়ে রাখে, তখন আপনি বলতে পারেন can you reduce the price a little, can you reduce the price a little, আপনি কি এই টি শার্টের সামান্য কিছু কম রাখতে পারেন? রেডিউস তো কিছু কমানো, কিছু হ্রাস করা, আপনি কি সামান্য কিছু কমাতে কমাতে পারেন? তখন আপনি যদি দোকানদারের শার্টটি ব্র্যান্ডেড ব্র্যান্ডের হয় তখন আপনি ব্র্যান্ডেড টি শার্ট তো আপনার কমানো যাবে না, যদি আপনি নর্মাল টি শার্ট হতো তাহলে সেটা দোকানদার কমিয়ে রাখতে পারে। তখন আমি কথোপকথনের সুবিধার্থে আমি বলতে পারি, আমি বলতে পারি sorry sorry sir, sorry sir, this price is fixed, this price is fixed, এটার দাম ফিক্সড করা, অর্থাৎ এটার দাম নির্ধারণ করা, এটার দাম আর কমানো যাবে না। This price is fixed বলে আপনি because দ্বারা অ্যাড করতে পারেন, বলতে পারেন because this is a branded T-shirt অথবা this is a brand T-shirt, that's why it's a fixed price অথবা ফিক্সড প্রাইস, ঠিক আছে। অথবা আপনি এটা বলে রাখতে পারেন যে this price is fixed, this price is fixed, sorry sir this price is fixed, sorry sir this price is fixed. আপনি তখন কি বলবেন, okay I will take it, I will take it, I will take it. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে I will না বলে আমি আল বলতে বলছি। আপনারা যখন কথোপকথন করবেন অথবা স্পিকিং এর সুবিধার্থে অনেক সময় I will K আল দ্বারা প্রকাশ করা হয়, I will K all দ্বারা প্রকাশ করা হয়, এটা একটা contracted form. I'll I'll take it, আমি এটা নিব অথবা আমি এটা নিয়ে নিয়ে নিচ্ছি। Okay sir, thank you, thank you, please come again, thank you, welcome. That's it, that's it, simple. আপনি চাইলে এটাকে আরো লম্বা করতে পারেন, আমি একটা একটা কাঠামো দিয়ে দিলাম আপনাকে, চাইলে প্রতিটা লাইনকে প্রতিটা লাইনকে আরো বৃদ্ধি করতে পারেন, অনেকভাবে সেটা বর্ণনা করা যায়। আমি সেটা দিলাম একবারে সিম্পলি, যাদের যারা একবারে বেসিক ভাবে শিখতে চাচ্ছেন কিভাবে একটু দোকান কোনো দোকানে গিয়ে কিভাবে নিজেকে একটু ইংলিশে কথা বলে নিজের এই যে নিডেড প্রয়োজনীয় একটা জিনিসকে কিভাবে আত্মস্থ করতে পারেন, কিভাবে কিনতে পারেন সে বিষয়টি দেখালাম। Thank you for watching. সালাম আলাইকুম।